আমি কিন্তু শুরুতে গায়িকা হতে চেয়েছিলাম তো এবং শুরুতে ছোটোবেলায় আসলে সেই চিন্তাটাই মাথায় রেখে আমি কচিকাচার মেলায় গান শিখতাম আমি ছায়ানাটে গান শিখতাম আমার গানের প্রথম উত্তাদ ছিলেন সাধনা মিত্র এবং সেকেন্ড আমি আমাদের সবার পছন্দের ফেরদোসারা ম্যামের কাছেও শিখেছি সো গানটা আসলে সবসময়ই প্রধান ছিল কিন্তু যখন আমি আবিষ্কার করি যে অভিনয়টায় আসলে সব কিছু করা যায় নাচ করা যায় গান করা যায় Uh, い本は、uh, お見いとあれはしょぎ。 এত কি বলবো যে জায়গা আছে অভিনয় করার সো তখন আসলে অভিনয় নিয়ে বেশি প্রাধান্য দেয়া তবে আমার গান গাওয়া কিন্তু থামেনি যদিও সেটা বাথরুম সিঙ্গার হিসেবে বা গাড়ির মধ্যে আমার বাবা হয়তো ভালো বলতে পারবে যে সারাক্ষণ গাড়ির মধ্যে আমি গান ছেড়ে জোরে জোরে চিৎকার করে করে গান গাই প্রতিদিনই সো গান সবসময় সঙ্গে ছিল আর গানটা প্রথম আবিষ্কার যদি বলি যে এখন প্রফেশনালি গান গাওয়ার ক্ষেত্রে দুজন মানুষের কথা বলতে হয় অবশ্যই কবির বকুল ভাইয়া আমাকে সুযোগ করে দিয়েছেন তার লেখা গানে ইত্যাদির মঞ্চে গাওয়ার জন্য এবং এর আগে কিন্তু আমি আমার নিজের একটা নাটকে আমি গান দিয়েছিলাম পড়ার পাখি সেখানে আমাদের ডিরেক্টর কিন্তু একদিন আমাদের আড্ডা এরকম গান শুনে সে মাহিনাওদ মাহিন আওদাদার কথা বলছি মাহিন আওলাদের কথা বলছি সো তিনিও কিন্তু আমাকে সুযোগ করে দিয়েছিলেন আর এই আজকের এই মিউজিক ভিডিওটা একদমই প্ল্যান ছাড়া আমি বলবো আমি এটা একদমই ভাবিনি এটা পুরোটাই কবির বকুল ভাইয়ের মাথা থেকেই এসেছে তিনি আমাকে ফোন করে বললেন যে আমি আগ্রহী কিনা কিনা এবং আমি সবসময় তিনি যখনই কোনো কিছু বলেন আমি এক কথায় হ্যাঁ বলে দিই কারণ আমি জানি যে গানের কোয়ালিটি থেকে শুরু করে এভরিথিং ইউল মেক শিওর সো যখন গানটা শুনলাম আমি আমাকে ডেমোটা পাঠানো হয়েছিল রাফি ভ্যার কণ্ঠে আমি তাকে তখন চিনতাম না কিন্তু কণ্ঠটা এত সুন্দর লেগেছে আসলে সেইখানে আমার কাছে মনে হয় যে একটা গানের মেইন জিনিস যখন কণ্ঠটা সুন্দর হয় এবং গানের সঙ্গে এত ভালো গেছে ওনার কণ্ঠ তো আমি তখনই হ্যাঁ বলে দিয়েছি সো আমি খুবই গ্রেটফুল যে আমাকে আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য ভ্যালেন্টাইন্স ডেতে তো নাটক আসছে নাটক সবাই দেখে বাট এইটু একটু ভিন্ন মিউজিক ভিডিওতে দেখবে একটু নিজের কণ্ঠে গানে আবার নিজে অভিনয় করেছি অবশ্যই ভালো লাগছে আর বরাবরের মতো তসিদ মাহমুদ অবশ্যই ভালো একজন কোয়ারটিস্ট এবং এই গানেও সে অনেক কোঅপারেশন করেছেন যখন আমরা শ্যুট করেছি আর সৈকত রেজা ভাইয়ের সঙ্গে আমার এটা প্রথম কাজ তার সে মিউজিক ভিডিও অনেক বানিয়েছেন এবং তার বানানো মিউজিক ভিডিও আমি দেখেছি আগে সো সব কিছুতেই আমার বিশ্বাস ছিল যে আলটিমেটলি রেজাল্ট ভালো হবে এবং আমি কিন্তু দেখে ফেলছি হ্যাঁ আপনাদের আগে মিউজিক ভিডিওটা আমার কাছে ভালো লেগেছে আমার মনে হয় যে দর্শকদেরও ভালো লাগবে আর যেহেতু আমি গানের মানুষ না সো যদি গানের ক্ষেত্রে একটু ভুল হয় সেটা দৃষ্টিতে দেখবেন আর আপনাদের জার্নালিস্টদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আসার জন্য আর আমি বলবো জাস্ট এনজয় দ্য শো এনজয় দ্য সঙ্গ থ্যাংক ইউ সো মাচ